Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানি সবাই ভালো আছো। আর আমি কিন্তু ভালো নেই। সকাল থেকে ঘুম থেকে উঠে আমার মাথা ফাতা হেভি জোরে ঘুরছে গাইস, অনেক মাথা ঘুরছে,
আ আলিফ জোড়া আলিফ ই আলিফ জেরি নিচনা আইনা
প্রচুর পরিমাণে মাথা ফাতা ঘুরছে। তো তার জন্য অনেক বেলা করে উঠলাম। তোমাদের দাদাভাই গেছে মারি মাহিরাকে নিয়ে দোকানে, তারপরে হচ্ছে উঠলাম। উঠে দেখো আমি কাপড় নিয়ে বসেছি, মানে জানলাতে দেওয়া ছিল যেগুলো শুকিয়ে গেছে, অল্পই শুকিয়েছে, কিছু কিছু মানে মোটামুটি কিছু শুকোয়নি বললেই চলে।
আলিফ
আর আমি এখানে না হাঁপিয়েও যাচ্ছি, আর আমার মাথা সেই হিসাবে ঘুরছে, আর বমি বমি ভাবটাও লাগছে।
আলিফ জোড়া আলিফ ই
তো তোমাদেরকে তো ভয়েসটা আমি পরে দিচ্ছি, কিন্তু তো সকাল সকাল আমার বমি হয়ে গেছে জানো। আর চা খেয়েছি, চা খাওয়ার একটু পরেই বমি হয়ে গেছে। আর আজকে দেখো না তোমাদের সামনে একটু অন্যরকম করে ভিডিওটা করতে চাইলাম, কিন্তু প্রপারলিভাবে করতে পারলাম না গো। এরপরেই আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো জানো তো। এরপরে যে তোমাদেরকে রান্নাঘরে নোংরা যেগুলো রয়েছে সেগুলো পরিষ্কার করে যে দেখাবো, সেই সুযোগটা আর আমি পেলাম না জানো তো।
আলিফ জবরা আলিফ
আমার শরীর খুব অসুস্থ হয়ে গেছে, এত অসুস্থ হয়ে গেছে যে কিছু বলার কথা তোমাদেরকে বলছি না যে মাথা ফাতা ঘুরছে।
ই নিচনা আইনা
তো দেখো আমি শুয়ে রয়েছি, তা আমি চিত শুই না, তোমরা সবাই খালি খারাপ ভেবো না, খারাপ কমেন্ট করবে না। আমি চিত শুয়ে থাকি না সদা, আমি পাশ ফিরেই শুয়ে থাকি। তো ফোনটা ওইদিকে ছিল, নিলাম আর নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম বলে চিতের মতো দেখাচ্ছিলো। আর মারিয়াম এখানে দেখো দুটো বিস্কুটকে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে, যে আমার গা মায়ে সব লেপটে গেছে, আবার আমাকে ঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার করে গুছোতে হবে।
আলিফ আলিফ
তো যাই হোক, একে তো শরীরটা দুর্বল, আর তার ওপর থেকে মেয়েরাও খুব জ্বালায় জানো তো। যখন বেশি বাড়াবাড়ি থাকে সে তখনই দুর্বল হয়ে থাকে, তখনই মারিয়াম মায়েরা কোনো না কোনো বাড়তি কাজ করে দেয়।
আলিফ ই আলিফ আলিফ
আর এখানে তোমাদের দাদাভাই কাজে চলে গেছে।
আ
এখন কটা বাজে জানো? সাড়ে বারোটা বাজে। তারপরে কিচ্ছু উঠছি আমি। তারপরে দেখো উঠে আমি এগুলোকে গুছাচ্ছি। এখানে দেখো সব কাপড় জামা রাখা রয়েছে, ওগুলোকেও গুছিয়ে গাছিয়ে নিতে হবে। তো দেখো আমি পুরো পরিষ্কার করে দিয়েছি।
আলিফ জোড়া আলিফ ই
আর মারিয়া মায়েরা এখানে খেলছে, মারিয়া মায়েরা এখানে খেলছে। আর এখানে দেখো ঝুটো বাসনগুলো দেখো অমনি রাখা রয়েছে।
নিচনা আইনা।
আর এখানে আমি দুধ ফুটোচ্ছি এত বেলা করে। একটা ছোটো প্যাকেট দুধ এনেছিল চা করার জন্য, কিন্তু আমি চাটা করে দিয়েছিলাম, লাল চা করেছিলাম, আর দুধ চা করিনি, তার জন্য দুধটা রাখা হয়ে গেছে। তো আমি বললাম ফুটিয়ে দিই, সন্ধেবেলা কাজে লেগে যাবে। তো যাই হোক দেখো রান্নাঘরটাও পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হচ্ছে কালকে মায়ের বাড়ি গিয়েছিলাম, তোমাদেরকে বললাম যে দিদি চলে গেছে। তো আব্বাজি এক ট্রে ডিম এনেছিল, দিদি ছিল বলে, দিদির শরীরটা অসুস্থ বলে ডিম সেদ্ধ করে খেত। তো দিদিকেও যাওয়ার সময় মা দিল দশ বারোটা ডিম।
দশ বারোটা কি কটা দিয়ে ডিম দিল ঠিক জানি না, দশটা দিচ্ছিলো। তারপরে আমি বললাম যে আরও দু চারটে দিয়ে দাও, কেন আমি বেশি ডিম নেবো না। আর এই ডাব্বাটাতে হচ্ছে সাত পিস ডিম হয়েছে। মা আর দিচ্ছিলো, আমি বললাম আর দিতে হবে না, বেকার, বেশি তো ডিম খাই না, দিয়ে কি লাভ রয়েছে, তাই জন্য। তো যাই হোক, আমার এখানে তো গুছানো গুছুনি হয়ে গেছে। আর এখানে মারিয়াম মাহেরা খেলছে।
আমি আলু পেঁয়াজের
আর আমার তোমাদেরকে জানলা দিয়ে, জানলা দিয়ে বলছি, আয়না দিয়ে দেখে নাও, আমার শরীরটা একদম খারাপ আছে জানো তো, একদম বলতে একদম না। আর কত পয়সা জমা করেছে দেখতে পাচ্ছ আমার মাহেরা রানী, অনেক পয়সা। ওইটা হচ্ছে মারিয়ামের পয়সা, মারিয়ামের পয়সা মাহেরা রানী নিয়ে রয়েছে, নিয়ে খেলছে। আর আমাকে একটু বাসনগুলো ধুতে হবে, আর আমি লাইটটাকে অফ করে দিলাম। আর যাই হোক, আর এই কাপড়গুলো যে পাখার উপরে কাপড়গুলো যে দেখতে পেলে তোমরা, তো ওই পাখার উপরে দেখো আবার দেখাচ্ছি, এই পাখার উপরে কাপড়গুলো যেগুলো শুকনো মতন যেগুলো গুছিয়ে রাখতে হবে, আর যেগুলো ভিজে মতন আছে সেগুলো কিন্তু শুকুর দিতে হবে, ঠিক আছে।
আলু জোড়া।
দেখো বন্ধুরা, আলু সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ লাল করে বের করে নিয়েছি। আর এখানে দেখো খিচুড়িটাও হয়ে গেছে, বের করে রাখি, মারিয়াম মাহেরা খাবে। আর এদিকে দেখো মারিয়াম রানী পড়ছে, লিখছে, লেখাগুলো দেখো।
এই এটা আমি দিব জায়গাতে।
আচ্ছা পি, ও এর পরে পি হবে ওইটা
সত্যিকারে তুমি সত্যিকারে তুমি খিচুড়ি করেছো।
লেখ, না না ভুল হয়েছে। হ্যাঁ আমি সত্যিকারের খিচুড়ি করেছি। দেখছো গাইস আমার রানী বিটির কথা, দেখো আমার খিচুড়ি রেডি, বুঝছো তো। চলো মারিয়াম মাহেরাদের খসিয়ে দিই, পরে আসবো। তোমার দাদা ভাই এলে আমি আর খাবো। চলো পরে আসছি। দেখো তো গাইস বিকেল হয়ে গেছে, পাঁচটা বাজে। তো আমার সব কাজ ফাজ ফিনিশ হয়ে গেছে। আর একবার দেখো ঘর দোর গুছিয়ে তোমাদের সামনে চলে এলাম, ঠিক আছে। দেখো পুরো পরিষ্কার করে দিয়েছি। আর অবশেষে আজকে আলমারিটাকে গুছোবার টাইম পেলাম। শরীরটা একদম ভালো নেই আজকে, একদম ভালো নেই গাইস, একদম ভালো নেই।
আজ শরীরটা ভীষণ দুর্বল হয়ে রয়েছে। রান্নাঘরের কাজ ফিনিশ, দেখো রান্নাঘরের সব কাজ ফাজ ফিনিশ হয়ে গেছে, ঠিক আছে। পানি ঝরে গেলে এখানে রেখে দেবো। তো যাই হোক, চলো লাইটটাকে অফ করে দিলাম। ঘর দোর ঝাঁট ফাট দিয়ে মারিয়ামকে হচ্ছে পড়তে বসিয়েছি। পাঁচটা বাজে, পড়ুক আধ ঘন্টা এক ঘন্টা। চলো তাড়াতাড়ি পড়ো। চলো গাইস পরে আসবো। দেখো বন্ধুরা, গোছানো আলমারিটা আবার ফাঁকা হয়ে গেল। তার কারণ হচ্ছে ঘরে কুটুম এসেছিল, তার জন্য। দেখো
চলো, আমার গাড়ি আছে। হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে ম্যাডাম, কতবার
দেখো
হয়ে যাবে।
দেখতে পাচ্ছ? ও
এই তো আমার গাড়ি।
হ্যাঁ মারিয়াম মাহেরা, ধর খেলনা নিচে নামা, এবারে একটু শোবো আমি।
ও খাও
দেখো সাড়ে সাতটা বাজে, বাবারে।
তুমি লাগাও
ধর নিচে নামা। হাঁপিয়ে গেছি গাইস, একদম হাঁপিয়ে গেছি। উফ, কত কিছু নিয়ে এসছে দেখো, মিষ্টি, সোনপাপড়ি, আরও যাবতীয় কি কি রয়েছে,
এটা দেখো।
খেলনা। উফ, একটা বাড়তি কাজ আমার দ্বারাই হয় না গাইস, খুব কষ্ট হয়।
চলো,
আর কোনো কাজ বলতে করিনি।
এটা না তোমার
এসছিল হচ্ছে আমার দুটো যা আমাকে দেখতে এসেছিল।
ঘুরতে গেলে তুমি আমি তোমার সাথে ঘুরতে গেলে আমিও।
বাবারে বিসমিল্লাহ। দুটো যা দেখতে এসেছিল, ভাগ্নি এসেছিল, জায়ের একটা ছেলে এসেছিল, ওরাই। আহ
চলো এটা নিয়ে।
পেটে যন্ত্রণা হচ্ছে।
হ্যালো বন্ধু,
তো ও কি তোমাদেরকে বলবো, আমার জায়েরা এসেছিলো পাঁচটা সাড়ে পাঁচটার সময়, সাড়ে পাঁচটার সময় এসেছিলো, এই এখন গেল।
হ্যালো বন্ধু, হ্যাঁ হ্যালো বন্ধুরা, কেমন আছো? হ্যালো বন্ধু,
কুড়ি মিনিট হচ্ছে গেল, পৌনে সাতটার সময় করে গেল।
হ্যাঁ কি হলো?
আর আর আমি বাসন ফাসন ধুয়েই এলাম, দুধ ফুটোবো, রাত্রিরে রান্না করা কিচ্ছু নেই।
হ্যাঁ
তোমাদের দাদা ভাইকে বলবো কিছু এনে দিতে, ওটাই খাবো। রান্না করার মতন শক্তিটা নেই গাইস।
ওইটা এমনি।
ও ওরে বাবারে।
একটু এদিকে রাখতে পারি?
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটাকে মনে হচ্ছে আমাকে এখানেই শেষ করে দিতে হবে, আর গায়ে এনার্জি একটুও নেই। উফ, বুকে যন্ত্রণা হচ্ছে কি জোরে।
এটাকে দেখতে রাখতে পারি, এটাকে দেখতে রাখতে পারি।
তাই আমার জায়েরা বলছে কত শুকিয়ে গেছো তুমি,
আচ্ছা মনা, তুমি কোথায় যাবে?
উফ কিচ্ছু নেই তোমার মধ্যে।
দোকান ফোকান যাবে?
আমি হ্যাঁ গো, নেই কিচ্ছু।
ঠিক আছে,
চলো তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য একটু দোয়া করতে থাকো যাতে আমি একটু ভালো হয়ে থাকি। ও বাবারে,
মনা, তুমি দোকানে যাবে?
ও
ঠিক আছে,
চলো দেখা হচ্ছে মরে বেঁচে থাকলে কালকে আবার দেখা হবে।
যাবে।
তো আজকের মতন এতটাই, টাটা, বাই, গুড নাইট।
যাবে তুমি।